সারা রাত ভরে অনবরত তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থেকে যেই সওয়াব পাওয়া যায়, বিধবার এতিমকে সাহায্য করলে আল্লাহ পাক সারা রাত তাহাজ্জুদের সওয়াব বান্দার আমল নামার মধ্যে আল্লাহ দান করে দেন। সারা বছর ভরে নফল রোজা রাখলে যেই সওয়াব হয়, বিধবা এবং মিসকিন এতিমকে সাহায্য করলে মহান আল্লাহ পাক আমল নামার মধ্যে সেই সওয়াব দান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো আপনাদের সহযোগিতার ফসল। মানুষ বুঝতে চায় না কোন জায়গায় দান করবে। দানের খাতগুলো, মাসরাফগুলো আল্লাহ বলে দিয়েছেন, কোথায় খরচ করবে সেটাও বলে দিয়েছেন, কিন্তু মানুষ ভুল পথে পরিচালিত হচ্ছে। ইনকাম কোন জায়গা থেকে করবেন তাও বুঝে না, কোন খাতে অর্জিত সম্পদ ব্যয় করবে সেটাও বুঝতে চায় না। মানুষ নিজের সম্পদের মালিকানা নিজেকে মনে করে, পূর্ণাঙ্গ স্বাধীন মনে করে। অথচ ইমানদার ব্যক্তির বিশ্বাস এটা হওয়া উচিত, আমার জানের মালিকও আমি নই, আমার সম্পদের মালিকও আমি নই। কারণ সূরা তওবার মধ্যে তো আল্লাহ বিষয়টা পরিষ্কার করে বলে দিয়েছেন। আমার আল্লাহ পাক তার নিজের ভাষায় বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। নিশ্চয় আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের কাছ থেকে খরিদ করে নিয়েছেন তার জান এবং মাল জান্নাতের বিনিময়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের বিনিময়ে?
জান্নাত।
জান্নাতের বিনিময়ে। আল্লাহ পাক আমাদের কাছ থেকে আমাদের জান মাল দুটোই খরিদ করে নিয়েছেন। সুতরাং জানও আল্লাহর, মালও আল্লাহ।
আল্লাহ।
বিপদগামী লোকেরা কোরআনের এই দিক নির্দেশনা না বোঝার কারণে, পারিবারিক ধর্মীয় শিক্ষা না পাওয়ার কারণে, রাষ্ট্রীয় কারিকুলামের দ্বীন ও ঈমান সম্পর্কে সঠিক শিক্ষা না পাওয়ার কারণে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির ছাত্রীরা কিছুদিন আগে দেখলাম প্লে কার্ড নিয়ে দাঁড়িয়েছে রাস্তায়, লেখা রয়েছে দেহ আমার সিদ্ধান্ত আমার। নাউজুবিল্লাহ পড়ে চিন্তা করা যায়, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে পড়াশোনা করে আমাদের সন্তানরা কি হলো? এগুলো বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছেলেরা মেয়েরা পড়াশোনা করছে তা তো মঙ্গল গ্রহ থেকে আসে নাই। আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের ছেলে, আমাদের মেয়ে, তারা এত বড় বিপদগামী কেন হলো? এমন কথা, এমন দুঃসাহসী শব্দ উচ্চারণ কি করে তারা করতে সাহস পেয়েছে যে দেহ আমার সিদ্ধান্ত আমার?
এই থিওরি এদের মগজের মধ্যে কে ঢুকালো? এই চিন্তা চেতনা এদের কে ঢুকিয়ে দিয়েছে? এদের ব্রেনগুলো কারা ওয়াশ করলো? কারা আমাদের সন্তানগুলোকে নষ্ট করে দিল? কারা আমাদের সন্তানগুলোকে জাহান্নামের পাত্রী বানিয়ে দিয়েছে? কারা আমাদের ছেলেগুলোকে গাঁজাখোর বানিয়ে দিল? কারা আমাদের সন্তানগুলোকে সন্ত্রাস বানিয়ে দিয়েছে? কারা আমাদের সন্তানগুলোকে আল্লাহর দিন থেকে, ইমান থেকে সরিয়ে দিয়েছে? কারা ইসলামটাকে ঘৃণার পাত্র বানিয়ে দিল বাংলাদেশে? এই সবগুলা বিষয়কে ঠান্ডা মাথা আমাদের ডিল করে অপরাধীদেরকে শনাক্ত করে আমাদের সন্তানদেরকে ইমানের পথে পরিচালিত করতে হবে। ঠিক না ঠিক জুড়ে বলেন। জুলাই আগস্ট বিপ্লব সাধিত হওয়ার পরে বাংলাদেশের মানুষ একটু স্বপ্ন দেখা শুরু করেছিল, দেশ সংস্কার হবে, রাষ্ট্র সংস্কার হবে, নিয়ম নীতিমালা চেঞ্জ হবে, মানুষ সুদ ঘুষ জেনা ব্যভিচার থেকে বাঁচবে, খুন খারাপি থেকে বাঁচবে। যে খুনি হাসিনা বাংলাদেশে হত্যা, গুম, খুনের রাজত্ব তৈরি করেছিল, এটা ধ্বংস হয়েছে। অবশ্যই খুনের রাজত্ব নষ্ট হবে, খুনের রাজনীতি নষ্ট হবে, এটা চেয়েছিল এদেশের মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষ যে আশা নিয়ে বসিয়েছিল, যে পরিমাণ স্বপ্ন এই লোকেরা তাকে নিয়ে দেখতে শুরু করেছিল, সেই স্বপ্নগুলার গুড়ে বালি ঢেলে দিয়ে স্বপ্নগুলাকে ডক্টর ইউনূস নিজেই দুমড়ায়া মুচড়ায়া শেষ করে দিয়েছে। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন তো? এটা ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ এদেশের মানুষ দেখতে চেয়েছিল। নিশ্চয় আপনাদের মনে আছে, গত রমজান মাসে তিনি যখন কেন্দ্রীয় ঈদগাহে ঢাকাতে ঈদের নামাজ পড়তে গেলেন, ঈদের নামাজ যখন পড়তে গেলেন পাবলিকলি মুসাফা করতে গিয়ে তিনি যে ভালোবাসাটা পেয়েছিলেন, আমার তো মনে হয় যে উনি তো জীবনে অনেক পুরস্কার পেয়েছেন, নোবেল বিজয়ী তিনি, নোবেল বিজেতা, নিঃসন্দেহে ইন্টারন্যাশনাল ভাবে বড় ধরনের পুরস্কার পেয়েছেন। এত বড় পুরস্কার পাওয়ার পরও আমার মনে হয় যে তিনি আত্মিকভাবে এতটা পুলকিত হতে পারেন নাই, ওই ঈদগাহ ময়দানে সাধারণ মানুষের ভালোবাসায় উনি যেভাবে সিক্ত হতে পেরেছিলেন। ঠিক না ঠিক? প্রোটোকল ভেঙে তিনি মুসাফা করেছিলেন। পাবলিক বলেছিল, স্যার আপনি 5টা বছর থাকেন, 5টা বছর থাকেন, এদের দেশটাকে ঠিক করেন, আপনি দেশে নির্বাচন দিয়েন না। দেখুন মানুষ কত ভালোবাসতে শুরু করেছিল। যেই লোকটা মাত্র বছর খানেক আগে এতটুকুন মানুষের ভালোবাসা পেয়েছিল, আজকে সেই মানুষের ভালোবাসাকে ধ্বংস করে দেওয়ার কারণে সেই মানুষের প্রতি এই দেশের মানুষের ঘৃণাটা কোন পর্যায়ে পৌঁছেছে, আগামী ঈদগাহে উনি নামাজটা পড়ার যদি সুযোগটা পেতেন, এবার মানুষের রিভিউটা দেখতে পেতেন যে মানুষ এখন কি বলে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। এখন আপনি বলবেন যে হঠাৎ করে এত জনপ্রিয় মানুষ এত ঘৃণার পাত্র কেন হলো? আপনাদেরকে বুঝাই বলি, ঘৃণার পাত্র এই জন্য হয়েছে, ওনারা সর্বপ্রথম যে অপরাধটা বাংলাদেশে করেছে, যেই জুলাই আগস্ট অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে তারা ক্ষমতার মসনদে বসেছে, সেই রক্তের সাথে প্রথম গাদ্দারি তারা নিজেরাই করেছে। কথা বলে না কেন? যে ইন্টারিম গভর্নমেন্ট বসেছে যে রক্তের উপরে, সেই রক্তের সাথে প্রথম বেইমানিটা এই সরকার নিজে প্রথম নিজে করেছে। তারপর প্রমাণ স্বরূপ আপনাদেরকে প্রমাণ হলো, এদেশের মানুষের সবচেয়ে বড় দাবি ছিল যেই সমস্ত খুনিরা দেশ থেকে পালিয়েছে কিংবা দেশে আছে, খুনিদের বিচারকে নিশ্চিত করা, অপরাধীদেরকে প্রাপ্য হক রাষ্ট্রীয়ভাবে বুঝিয়ে দেওয়া। কিন্তু সেটা জাতি দেখতে পারে নাই। জাতি কি দেখতে পেয়েছে? জাতি দেখতে পেয়েছে নিরাপরাধ মানুষদেরকে এখনো পর্যন্ত প্রশাসন দিয়া হয়রানি করা হয়। পক্ষান্তরে হাজার হাজার মানুষ যারা খুন করেছে, গুম করেছে, প্রিজন ভ্যানে উঠে রাজা বাদশার মতো হাজিরা দেয়। ঠিক না ঠিক বলেন? নিরাপরাধ আলেমদেরকে ধরে ধরে স্বৈরাচারী খুনি হাসিনা পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়িয়েছে, লোহার শিকল পরিয়েছে, মাহফিল মঞ্চ থেকে তুলে নিয়ে গেছে, বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে আলেমদেরকে বেইজ্জত করেছে, মিথ্যা নাটক সাজিয়ে আলেমদেরকে দুশ্চরিত্র বানাবার জন্য গোটা বিশ্ব ময়দানে আলেমদের বদনাম করিয়েছে, আলেমদেরকে মৌলবাদী, জঙ্গিবাদী, রাজাকার, তালেবান, আল বদর, আল শামস, আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাহরির, নানান নাম দিয়ে দিয়ে ইসলাম পন্থীদেরকে দমানোর চেষ্টা করেছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? এই কাজগুলো যখন করেছিল, এদেশের মানুষ একটা স্বপ্ন দেখেছিল যে ইন্টারিম গভর্নমেন্ট এ সমস্ত অন্যায়গুলো রুখে দেবে, দেশটাকে নতুন করে ঢেলে সাজাবে। কিন্তু বিনিময়ে কি হয়েছে দেখেন তো ভাই, এই দেশে।